আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমার নাম মোহাম্মদ মির সাদিক, এম চেঞ্জ টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শকবৃন্দ, আপনারা যারা চাচ্ছেন অনলাইন থেকে ইনকাম করতে, কিন্তু আপনি ভাবছেন আমার তো কম্পিউটার ল্যাপটপ নেই, এখন আমি কিভাবে ইনকাম করব। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই Guru.com ওয়েবসাইটে যেয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। দর্শকবৃন্দ, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লেগে যায়। আপনারা কি কৃতজ্ঞতা স্বরূপ শুধু একটি লাইক, সুন্দর একটি কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করুন। তো দর্শকবৃন্দ, আমরা প্রথমে মোবাইল স্ক্রিনে চলে এলাম। আমরা সর্বপ্রথম যে কাজটি করব সেটা হচ্ছে প্লে স্টোরে গিয়ে সার্চ করব কিউই ব্রাউজার। হ্যাঁ, এটা সার্চ করার পর কিউই ব্রাউজার অ্যাপ আসবে। আমারটা কেন জানি এলো না আমি জানি না, কিন্তু আপনারা ক্রোম থেকে ইনস্টল করে নিতে পারবেন, অর্থাৎ ডাউনলোড করতে পারবেন। যাই হোক, এটা হচ্ছে কিউই ব্রাউজার। এই অ্যাপ ছাড়া আপনি মোবাইলে ফ্রিল্যান্সিং করতে পারবেন না, কিন্তু অনেকের মোবাইল ফোনে ক্রোমোর ব্রাউজারের মাধ্যমেও করা যায়। কিন্তু যাদের স্মার্টফোন একটু লো কনফিগারেশন, একটু লো টাইপের আছে, সেগুলো কি ব্রাউজার দিয়ে করতে হয়। তো আমি কিউই ব্রাউজার অ্যাপ ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে সার্চ বারে এসে টাইপ করব Guru.com। হ্যাঁ, এটা সার্চ করার পর এরকম আসবে। পরে এই লিঙ্কে ঢুকলাম। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে সাইন আপ করব। আপনারা চাইলে ফেসবুক, লিঙ্কডইন, গুগল অথবা অ্যাপল দিয়েও সাইন আপ করতে পারবেন। আমি আপনাদেরকে ইমেল দিয়ে করে দেখাচ্ছি। এখানে সাইন আপ নিচে অপশন, এখানে ক্লিক করে দিলাম। এখন এখানে আমার ভোটার আইডি কার্ডের অনুসারে যে নাম সেই নাম দেবে এবং ইমেলটা দিয়ে দিব। এখানে ম্যানুয়ালি আস্তে আস্তে যত ফর্ম আসে সবগুলো সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব এবং যখন এডুকেশন যোগ করতে পারবে তখন আমরা কম্পিউটারে ইঞ্জিনিয়ারের পাস করছি এমন কিছু দিব, সত্য হোক মিথ্যা হোক এটা দিয়ে দিব, তাহলেই হবে। তাই আমি সবগুলো স্টেপ বাই স্টেপ করে যাচ্ছি, আপনারা ধৈর্য ধরে দেখেন। তো দশম আমি নাম দিয়ে দিচ্ছি। আমি এমনি একটা নাম দিলাম, আপনারা আপনার ভোটার আইডি কার্ড অনুসারে নাম দিয়ে দিবেন। পরে এখানে আমরা প্রসেস এখানে ক্লিক করে দিব। তারপরে এখানে আমরা দেব ফ্রিল্যান্সার, তারপরে দুই বক্সে টিক করে দেবো এবং পাসওয়ার্ড দেব। পাসওয়ার্ড দেওয়ার সময় সবসময় মনে রাখবেন একটি ক্যাপিটাল লেটার, একটি স্মল লেটার, স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বারস থাকতে হবে। আমি আপনাদেরকে পাসওয়ার্ড দিয়ে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। ধরেন আমার নাম দিলাম বড় হাতের SADIK, পরে স্পেশাল ক্যারেক্টার অর্থাৎ এগুলো দিলাম, নাম্বার দিলাম। তো দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমি এরকম পাসওয়ার্ড, এখানে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বারস আছে। আপনারা এইভাবে পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তারপর দর্শক বিন্দুর প্রসেসে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। আপনারা দেখবেন আপনাদের মোবাইল ফোনে জিমেলে একটি মেসেজ আসবে, সেই মেসেজে ভেরিফাই কোড বলে দেবে। আমার কোড হচ্ছে 779898, 779898, 779898। দেখি তো, হ্যাঁ ঠিকই আছে মনে হয়। ভেরিফাই ক্লিক করে দেব। তো দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাই ক্লিক করে দেওয়ার পর এখানে আমার ফোন নাম্বার চাচ্ছে। এখানে এমন ফোন, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ খোলা আছে এমন ফোন নাম্বার দিব, মানে হোয়াটসঅ্যাপে কোড যাবে, সেই কোড বসে দিতে হবে। আমি আমার একটু ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। দর্শক বিন্দু, আপনারা দেখলেন এখানে একটু হোয়াটসঅ্যাপে কোড এসেছে আমার 689013, 689013, 689013। হ্যাঁ, এখন ভেরিফাই ক্লিক করে দেব। এখন আমরা চাইলে টু ফ্যাক্টর চালু করতে পারি, সিকিউরিটি কোশ্চেন সেট করতে পারি। তাহলে অন্য কেউ আমাদের মোবাইল ফোনে, অন্য কেউ আমাদের এই Guru.com তাহলে সে লগ ইন করতে পারবে না। সিকিউরিটি কোশ্চেন আপনি সেট করে দিতে পারেন, টু ফ্যাক্টরও চালু করতে পারেন। আমি এগুলো করছি না, করলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি স্কিপ ফর now এখানে ক্লিক করে দেবো। আপনারা চাইলে পরে এগুলো করে নিতে পারেন। স্কিপ ফর now click করে দিলাম। তো দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্টারফেসে এসেছি। এখন আপলোড ফটোতে ক্লিক করে আপনাদের ছবি দিবেন, তো কান্ট্রি, এগুলো সব আপনার নিজের যেই বাসস্থান আছে সবগুলো একদম রাইট এবং ঠিক অথেন্টিক অনুযায়ী দিয়ে দিবেন। অল রাইট, আমি সবগুলো ফর্ম পূরণ করছি। এখন কন্টিনিউতে ক্লিক করে দেব। তারপর দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ইন্টারফেসে এসেছি। এখন আমরা আমাদের অ্যাড সার্ভিস এখানে ক্লিক করে দেব। দেব আমরা কোন সার্ভিস দেব সেগুলো এখানে দিতে হবে। যেমন ধরেন digital marketing, graphics design, web develop, অনেক কিছু আছে। আপনারা যেটা পারেন, যেই স্কিল আপনাদের দক্ষতা আছে, যেই যার পর আপনি কাজ করবেন সেটা আপনারা দিয়ে দিবেন। আমি এগুলো সব দিয়ে দিচ্ছি।
তো দর্শক বিন্দু, তারপর আমরা যা করবো, এখানে আমাদের সার্ভিস ক্যাটাগরি অ্যান্ড স্কিল, আপনি যেই স্কিলের উপর শিখেন সেই স্কিল দিয়ে দিবেন। এখানে অনেক ধরনের স্কিল আছে, আমি এমনি একটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি এমনি একটা দিয়ে দিচ্ছি, আপনারা যেটা পারেন সেটার উপরে দিবেন, এই আর কি। তারপর স্কিল দেওয়ার পরে এখানে লেখা আছে সার্ভিস কাস্ট, এখানে আপনারা যে রেটে কাজ করেন সেই রেট দিবেন। সার্ভিস থাম্বনেইল, আপনি যে সার্ভিস দিবেন সেই সার্ভিসের উপর একটি 300 গুণ 200 রেজুলেশনের একটি ইমেজ আপলোড করতে হবে, সেগুলো আপনি দিবেন। এখানে পাবলিশে ক্লিক করে আপনার প্রোফাইলটা একদম 100% কমপ্লিট করে নেবেন। তো দর্শক বন্ধু, এইভাবে আপনারা Guru.com থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এরপর আপনার যদি কোনো প্রশ্ন থাকে, আরও কিছু কিছু জানতে চান, তাহলে আমাকে কমেন্টে করবেন, আমি আপনাদেরকে সেরকম বিস্তারিত আরও ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি থেকে যদি আপনার কোনো উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দর্শকবিন্দু, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।